উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনায় স্তব্ধ পুরো দেশ। শোক আর ক্ষোভে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের প্রতিক্রিয়া জানাচ্ছেন দেশবাসী। এই দুর্ঘটনায় আহতদের সহায়তায় অনেকেই এগিয়ে এলেও কিছু মানুষ সুযোগের অপব্যবহার করেছেন বলেই অভিযোগ উঠেছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হচ্ছে, রিকশা চালক ও সিএনজি চালকেরা আহতদের পরিবহনে অতিরিক্ত ভাড়া আদায় করেছেন। বিষয়টি নিয়ে নিজের ক্ষোভ প্রকাশ করেছেন তরুণ প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী ও সঙ্গীতশিল্পী পারশা মাহজাবীন পূর্ণি। ২২ জুলাই ভোররাতে ফেসবুকে দেয়া একটি স্ট্যাটাসে তিনি বলেন, অবশ্যই আজকের ঘটনার দায় রাষ্ট্রের, তবে নিজেদের প্রতিও কি এবার প্রশ্ন তোলা জরুরি নয়? রিকশাওয়ালা ৩০ টাকার ভাড়া চেয়ে বসল ১০০ টাকা, সিএনজি ২ মিনিটে চাইতে লাগল ১,০০০। পারশার কথায়, রক্তাক্ত শিশুদের দেখেও কিছু প্রাইভেট কার নির্লিপ্তভাবে পাশ কাটিয়ে গেল। তাহলে এই দুর্যোগ কি শুধুই রাষ্ট্রীয় অব্যবস্থার প্রতিফলন? আমি বরং বলবো, এটা আমাদের সমাজের বিবেকহীনতার জঘন্য উদাহরণ। পারশা তার স্ট্যাটাসে অতীতের বিভিন্ন ঘটনার উদাহরণ টেনে সমাজের নৈতিক অবক্ষয়ের চিত্র তুলে ধরেন। তিনি লেখেন, সুনামগঞ্জ ও সিলেটের বন্যার সময় মাঝিরা কখনো ১,০০০, কখনো ৫০,০০০ টাকাও দাবি করেছে। ফলের মেলায় হোক বা ৫ আগস্ট গণভবনের খোলা দরবারে, সব জায়গায় আমরা লুটের মনোভাবের প্রকাশ দেখেছি। তিনি আরও বলেন, এই যে সুযোগ পেলেই অন্যকে ঠকানোর প্রবণতা, এটাই দুর্নীতির বীজ। কেউ লুটে নেয় লাখ টাকা, কেউ ৫০০, কিন্তু মানসিকতা এক। পারশা মাহজাবিনের স্ট্যাটাসটি এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই তার বক্তব্যের সঙ্গে একমত হয়ে সমাজের সচেতনতা তৈরির আহ্বান জানাচ্ছেন।